ফুটবলে ১১ জন খেলোয়াড়ের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একজন হলেন গোলকিপার। আর একজন ভালো গোলকিপারই পারে যে কোনো সময় একটি ম্যাচের ভাগ্য বদলে দিতে, রক্ষা করতে পারে নিশ্চিত গোল। কিন্তু ফুটবল ইতিহাসে এমন কিছু গোলকিপার রয়েছে যারা খেলার মাঠে তাদের প্রতিভা ও সাহস দেখিয়ে এমন কিছু অবিশ্বাস্য গোল সেভ করেছে যা দেখে অবাক হয়েছিল পুরো পৃথিবীর ফুটবল ভক্তরা। এ যেন গোল সেভ না, ফুটবল ইতিহাসে অদ্ভুত কিছু গোলকিপারের অদ্ভুত কিছু কাণ্ড। তাই আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি ফুটবল ইতিহাসের এমন ১০টি অবিশ্বাস্য গোল সেভ যা দেখার পর আপনি হয়তো বলবেন এরা কি সত্যি গোলকিপার নাকি জাদুকর। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, ফুটবলে এমন সব ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ১০ নম্বরে থাকা এই গোলকিপারের গোল সেভটি দেখুন। এই প্লান্টিক শটের সময় ঘটে গেল এক অদ্ভুত ঘটনা। এখানে প্লেয়ারটি ডান দিকে শট নিয়েছিল, কিন্তু গোলকিপার বাম দিকে লাফ দিয়েছিল। তবে অদ্ভুতভাবে বলটি ডান দিকের ভারে লেগে গোলকিপারের পিঠে এসে লেগে সেভ হয়। কিন্তু গোলকিপার পরবর্তী যে দুটি সেভ করে তা ছিল সত্যি অসম্ভব। আর তাই এই গোল সেভটি ফুটবল ইতিহাসের একটি রেকর্ড। এবার ৯ নম্বরে থাকা এই গোল সেভটি দেখুন। এখানে ১১ জন প্লেয়ারের মাঝখান থেকে যে গতিতে বলটি শট নিয়েছিলেন প্রতিপক্ষ, তা চোখের পলকেই গোলকিপার রুখে দেয়। কিন্তু এখানেই শেষ নয়, গোলকিপার পরবর্তী যে শটটি ঠেকিয়েছিল তা ছিল সত্যি অসম্ভব। অদ্ভুত ১০টি গোল সেভের মাঝে ৭ নম্বরে থাকা এই গোল সেভটি দেখুন। আসলে একজন গোলকিপার যে মাথা দিয়েও এভাবে গোল সেভ করতে পারে তা এই গোলকিপারকে না দেখলে হয়তো কখনোই বোঝা হতো না। তবে আমার প্রশ্ন হলো, তিনি চাইলে হাত দিয়ে খুব সহজেই বলটি সেভ করতে পারতেন, কিন্তু এমন অদ্ভুতভাবে মাথা দিয়েই কেন এই বলটি সেভ করলো? আপনি যদি গোলকিপারের এই কাণ্ডর পিছনের ঘটনা সম্পর্কে কিছু বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবার ৬ নম্বরে থাকা এই গোল সেভটি দেখুন। কি ভাবছেন, এখানে বলটি শট নেওয়ার সময় প্লেয়ারটি পড়ে যাওয়ায় গোলটি মিস হয়ে গেল? কিন্তু না, এখানে রয়েছে গোলকিপারের এক অদ্ভুত কাণ্ড। রেফারি যখন প্লান্টিক শট নেওয়ার প্রস্তুতি নিচ্ছিল ঠিক তখনই এই গোলকিপারটি প্রতিপক্ষ যেখান থেকে বলটি কেক নেবে সেখানের মাটিগুলো পা দিয়ে গর্ত করে দিয়েছিল। আর গোলকিপারের সেই ফাঁদেই পড়লেন প্রতিপক্ষের স্ট্রাইকার। যখনই বলটি শট নিলেন ঠিক তখনই পা পিছলে পড়ে যায় আর গোলটি মিস হয়ে গেল। এবার ৫ নম্বরে থাকা এই গোল সেভটি দেখুন। প্রতিপক্ষ বলটি শট নেওয়ার সময় এই গোলকিপারটি বানরের মতো লাফাচ্ছিল, আর তা দেখে পুরো গ্যালারির দর্শকরাই অবাক। কিন্তু গোলকিপারের এমন কাণ্ড দেখে প্রতিপক্ষের স্ট্রাইকার বলটি কোথায় মারবে তাই যেন ভেবে পাচ্ছিল না। আর অবশেষে বলটি সে বারবাসে লেগে সেভ হয়ে যায়। আর দেখুন গোলটি মিস হওয়ার পর গোলকিপারের কি অদ্ভুত রিয়েকশন।
এবার 4 নম্বরের এই গোল সেভটি দেখুন। এখানে মেসি গোলকিপারকে বোকা বানিয়ে মাথার উপর দিয়ে বলটি মেরেছিলেন, কিন্তু এই গোলকিপারটি এতটাই চঞ্চল ছিল যে ডস খাওয়ার পরও দ্রুত আবারও ফিরে এসে বলটি বাইসাইকেল কিক দিয়ে সেভ করে নেয়। গোলকিপারের এমন অসাধারণ প্রতিভা দেখে মেসি নিজেও যেন অবাক। অদ্ভুত 10টি গোল সেভের মাঝে 3 নম্বরে থাকা এই গোল সেভটি দেখুন। 7 নম্বরে যে গোল সেভটি দেখিয়েছিলাম সেই গোল সেভের কথা কি মনে আছে? আপনাদেরকে বলেছিলাম না গোলকিপার হাত দিয়ে বল না ধরে কেন মাথা দিয়ে সেভ করেছিল? তার কারণ এই গোল সেভটি দেখলে আপনি খুব সহজেই বুঝতে পারবেন। এখানে নিজের দলের প্লেয়ার ব্যাক পাস দিয়েছিল গোলকিপারকে, কিন্তু ফিফার নিয়ম অনুযায়ী যদি নিজের দলের প্লেয়ার গোলকিপারকে ব্যাক পাস দেয় তাহলে সেই বলটি হাত দিয়ে ধরা যাবে না। আর এখানে নিজের দলের প্লেয়ার ব্যাক পাসটি দিয়েছিল মাথার উপর দিয়ে, আর তাই গোলকিপারের কোনো উপায় না থাকায় এই বলটি মাথা দিয়ে সেভ করে। কিন্তু এখানে গোলকিপার মাথা দিয়ে বল সেভ করার পর বারবাসে লেগে যখন আবারও প্রতিপক্ষ হেড দিয়ে আক্রমণ করে, তার পরবর্তী সেভটা ছিল গোলকিপারের সত্যিই দুর্দান্ত। অদ্ভুত গোল সেভের তালিকায় 2 নম্বরে থাকা এই গোল সেভটি দেখুন। আমার মতো আপনিও কি ভাবছেন আসলে এই ভিডিওটি কি এডিট করা নাকি সত্যি এভাবে গোল সেভ করেছিল এই গোলকিপার? এখানে গোলকিপার বাংলাদেশের চলচ্চিত্রের নায়ক জাহিদ খানের মতো যেভাবে ডিব্বাজি মেরে প্লান্টিক শটটি ঠেকিয়ে দিল, তা ছিল ফুটবল ইতিহাসে প্লান্টিক শট থেকে গোল সেভ করার একমাত্র রেকর্ড। এবার 1 নম্বরে থাকা এই গোল সেভটি দেখুন। আপনি জেনে অবাক হবেন, পৃথিবী জুড়ে এই গোলকিপার তার নিজের সাহস এবং অসাধারণ দক্ষতার কারণে ফেমাস ছিলেন। তিনি একজন কলম্বিয়ার গোলকিপার। তিনি চাইলে এই বলটি খুব সহজে হাত দিয়ে ধরতে পারতেন, কিন্তু তিনি তার অসাধারণ সাহস এবং দক্ষতা দেখিয়েছেন পুরো পৃথিবীকে। আর এই অদ্ভুত গোলকিপারের অদ্ভুত কাণ্ডর কারণেই এই গোলটি আজ পৃথিবীর অদ্ভুত গোলের তালিকায় 1 নম্বর। তো এই 10টি অদ্ভুত গোলকিপারের অবিশ্বাস্য 10টি সেভের মাঝে আপনার কাছে কোনটি সেরা বলে মনে হয় অবশ্যই কমেন্টে জানিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।